আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। প্রশ্ন করেছেন একজন যে ঋণ যদি থাকে তাহলে কি তার কোরবানি করতে হবে? কোরবানি করা কি তার উপরে ওয়াজিব? দেখুন, যদি কোনো ব্যক্তি ঈদুল আজহার দিনগুলোতে অর্থাৎ 10, 11, 12 জিলহজে যদি ঋণগ্রস্ত থাকেন এবং চলতি বছর ঋণ পরিশোধ করার যে অর্থ সেটি যদি তার কাছে থাকে, এছাড়াও যদি নেশাব পরিমাণ অর্থ তার কাছে থাকে, তাহলে তার উপরে কোরবানি করা ওয়াজিব। আর নেশাব হলো 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রৌপ্য বা তার সমপরিমাণ অর্থ। এবং যদি তার ঋণ পরিশোধ করবার এই বছরের ঋণের যে অংশ, সেই অংশ পরিশোধ করার সমপরিমাণ অর্থ, এর পরে তার নেশাব পরিমাণ অর্থ যদি তার কাছে না থাকে, তাহলে তার উপরে ওয়াজিব নয়। মোদ্দা কথা হলো, ঋণ থাকলেই যে তার উপরে কোরবানি দেওয়ার ওয়াজিব তার উপরে থাকবে না, এটি নয়। বরং ঋণ যা রয়েছে, এই বছর যেই অর্থ ঋণ পরিশোধ করার কথা সেই অর্থ তার কাছে আছে, এছাড়াও তার কাছে নেশাব পরিমাণ সম্পদ আছে, তাহলে তার উপরে ওয়াজিব। আর যদি তার কাছে নেশাব পরিমাণ সম্পদ না থাকে তাহলে ওয়াজিব না। এই সম্পদ বা ঋণগ্রস্ত অবস্থায়ও যদি সে কেউ কোরবানি করে, নিশ্চয়ই তার সওয়াব পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের দিন সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।